আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আমার ছাদের আপডেট নিয়ে আসলাম। এই দেখুন, এটা আমার রিমন জাতের আনার গাছ। দেখুন কত সুন্দর ফল সেট হয়েছে। আমার প্রতিটা গাছ তিন পিস চার পিস করে ছাদে রাখছি আমি। এই দেখেন, এই গাছটাতে ফল সেট হয়েছে। এটাও একটি রিমন, এটাও একটি রিমন জাতের আনার। এই দেখুন ফুল, একদিকে ফুল একদিকে ফল সেট হয়েছে, অনেক সুন্দর লাগে। দেখেন ছোট্ট একটি গাছ, এটা তো ফল সেট হয়েছে। এটাও রিমন। এটা হলো গ্রানাডা। এই গাছে ফল ছিল, ফলগুলো আমি ছেটে ফেলছি গাছটাকে শেপ দেওয়ার জন্য। এই দেখেন এই পাশটা হচ্ছে আপনার গ্রানাডা। গ্রানাডা অনেক ভালো একটা জাত। এই দেখেন তারপর পাকিস্তানি, পাকিস্তানে তো কত সুন্দর ফল সেট হচ্ছে দেখেন। পাকিস্তানিতে মোটামুটি অনেক সুন্দর, বিয়ারিংটা অনেক সুন্দর। এই দেখেন ছোট ছোট গাছে কি সুন্দর ফল সেট হয়েছে। এক একটা গাছে তিন পিস চার পিস করে অনেক সুন্দর ফল সেট হয়েছে পাকিস্তানিতে। দেখেন ভিতরে আরো আবার ফুল আসতেছে, ফুল প্রচুর ফুল ছিল, আমি এই যে সব ফুলগুলো ছেটে ফেলে দিছি। এটাও আমার পাকিস্তানি একটি জাত। এখন কি সুন্দর বিয়ারিং, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি বিয়ারিংটা অনেক সুন্দর। এই যে এই গাছটাতে, এই গাছটাতে ফল সেট হচ্ছে, এটাও একটা পাকিস্তানি জাত। এটা হলো জিএম টু। এই দেখেন জিএম টু ফল সেট হয়েছে। এই গাছটা তো ফল সেট হয়েছে, কিন্তু আসলে আজকে প্রুনিং করার সময় ফলটা ইয়ে হয়ে গেছে, পড়ে গেছে হাত থেকে। দেখেন এটা আমার জিএম টু একটি জাত। তারপরে এইদিকে আছে আপনার এই দুটো ছোট ছোট চারা জিএম টু। এখানে আছে রোসোভায়া। এই দেখেন রোসোভায়া একটি জাত। এই দেখেন রোসোভায়াতে ফল সেট হয়েছে ছোট ছোট গাছে। তাছাড়া এটা আমার থাই, থাই প্রুনিং করে দিছি, অনেক ফুল ছিল। এটা হলো সুপার ভাগুয়া, সুপার ভাগুয়াতে ফল সেট হয়েছে। তাছাড়া এই দেখেন এইদিকে আরো জাত আছে আমার। এটা হলো আপনার অস্ট্রেলিয়ান, এই যে এখানে অস্ট্রেলিয়ান জাতগুলো আছে। তাছাড়া দেখেন এই জায়গাতে আছে আপনার হচ্ছে গণেশ একশো সাঁইত্রিশ, জি একশো সাঁইত্রিশ, এই গাছে ফল সেট হয়েছে। ছোট গাছে ফল সেট হয়েছে। এদিকে আরো দুই তিনটে জাত আছে।